মিনিমাম 8-10টা ব্যাংক পাবেন।
হ্যাঁ।
তারপরে মাইলস্টোন স্কুল, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন, দক্ষিনখান থানা, তারপরে আছে আপনার মানে কলেজ আছে পাশে, মেডিকেল আছে, তারপরে ধরেন বাজার তো নিকটে একদম, এই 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 গার্মেন্টসটার পাশেই বাজার।
হুম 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 বাজার, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাজার দুটো পাবেন, একটা হলো চালাবন চৈতি গার্মেন্টস এখানে বাজার, আর একটা পাবেন আপনি মাজার চৌরাস্তার বাজার। দুটো বাজার পাবেন, বড় বড় বাজার, এবং আপনার শপিং মলও আছে।
আচ্ছা আচ্ছা, শপিং মলও আছে।
জি
ওকে, চমৎকার। তার মানে হচ্ছে এই আশেপাশে কিন্তু স্কুল, কলেজ, শপিং মল, বাজার থেকে শুরু করে সবকিছু আছে, হাসপাতাল, মসজিদ, এবং এই রোডে তো প্রচুর ব্যাংক আছে।
জি জি জি, এবং মসজিদ। হ্যাঁ, আমি তো বললাম যে মিনিমাম 8 থেকে 10টা ব্যাংক পাবেন।
হ্যাঁ, ব্যাংক রয়েছে।
জি,
আচ্ছা, কত টাকা খরচ হবে এখানে? শেয়ার কত করে নিচ্ছেন আপনারা?
এখানে শেয়ার মূল্য নিচ্ছি ভাইয়া 14 লক্ষ টাকা, 14 লাখ টাকা।
14 লক্ষ টাকা জমি শেয়ার মূল্য।
জি, আর আপনার এখানে খরচ হবে মিনিমাম 38 থেকে 40 লক্ষ টাকা, 38 থেকে 40 লক্ষ টাকা
আর কনস্ট্রাকশন করতে কেমন লাগবে? 38 থেকে 40। ওকে, তার মানে টোটাল খরচ হচ্ছে আমাদের
টোটাল খরচ।